বুড়ো অলে সত কেন কেন গরে? হয় দে ঠেগর গুনির ইবা বুড়া গোসাঁই। ইবা জীবন্ত, ইবারে মানিলে ফল পাওয়া যায়। ও, তইলে ইবা যদি জীবন্ত অয়, ইবা সত্য বুদ্ধ অয়, ইবা মঙ্গল বুদ্ধ অয়, ইবা যদি মঙ্গল বুদ্ধ অয়, বাদ বাকি বুদ্ধমূর্তি বেগ্গুন অমঙ্গল। ইবা যদি সত্য বুদ্ধ অয়, বাদ বাকি বেগ্গুন অসত্য। ইবা যদি বুড়ো গোসাঁই অই থাকে, বাদ বাকি বেগ্গুন জোয়ান। এন্ডিল্লা হতা না? সরি, আঁরা বুদ্ধ আঁরারে হইয়ে কি, এহন আঁরা গরির কি? বুদ্ধ হোয়া হই ইয়ান আঁরাত্তু বুঝাবুঝির মধ্যে ন আইয়ে, ন আইয়নর গতিকে আজিয়া আঁরা উদ্ভ্রান্ত পথিকের মতো। উগ্গা কথা আছে। যি বলে কস্তুরী মৃগ, বেক মৃগর নাভির মধ্যে কস্তুরী উৎপন্ন নয়। কস্তুরী উৎপন্ন হয়, কস্তুরী মানে কি? অসাধারণ সুগন্ধি জাতীয় উগ্গা মানে পদার্থ উৎপন্ন। এই মৃগ ইউন খুব রেয়ার। এই কস্তুরী মৃগর নাভির মধ্যে যেত্তে মানে কস্তুরী উৎপন্ন হয়, তখন ইবার সুগন্ধির লাই মৃগ ইবা ফঅল অই যায়। কি ইবা সারা বনর মাঝে হত নিক্কে দুঁরে, হত নিক্কে দুঁরে, হত নিক্কে দুঁরে, ছুটাছুটি গইত্তে আছে, গরি গরি ইবা খালি তোয়াদ্দে এই সুগন্ধি হত্তুন আইয়ের, এই সুগন্ধি হত্তুন আইয়ের। তোয়ার ইবা দুঁরে ফঅলর মতো কি। তখন তো দেখো, এই মৃগ তার নাভি থেকে উৎপন্ন এই সুগন্ধি, সে নাভির দিকে দেখিতেছে না, সে কেবল বাইরের দিকে দেখিতেছে, ছুটাছুটি করিতেছে, কখনো এদিকে যায়, কখনো ওইদিকে যায়, কখনো ওইদিকে যায়, কেবল দৌড়াদৌড়ি করতে করতে জীবন শেষ, জীবনটা শেষ। কিন্তু ও যদি আবিষ্কার করিতে পারে, আরে, এই কস্তুরীটা আমার নাভি হইতে উৎপন্ন হইতেছে, আমার নাভিতেই ইয়ার অস্তিত্ব, তাইলে ইবাত্তে আর দরকার নাই দৌড়াদৌড়ি গরনর। ইবা ইয়ত বইয়েরে সুন্দর গরি আবার ইচ্ছা মতো নাকরে নাভির দিকে নি লম্বা লম্বা শ্বাস টানি টানি ইবা উপভোগ গরিতে। <laughs> এই সুগন্ধি ইবা উপভোগ গরিতে ইচ্ছা মতো। এহন কিন্তু বাইরে দুঁরি দুঁরি থাকি। আঁরাও ঠিক এই কাণ্ড গরি দি। হতন হইদ্দে উইবার কথা কেন ঠিক ফানলা। হতন হতা মনে হইদ্দে উইবার কথা ঠিক ফানলা। হতন হইদ্দে উইবার কথা ঠিক ফানলা। আঁরা কেবল দুঁরি। কেন ইসলাম ধর্ম কেন বেশি ভালা, আঁরার বৌদ্ধ ধর্মত্তুন বেশি ভালা ফানলা। খ্রিস্টান ধর্ম কেন আঁরার বৌদ্ধ ধর্মত্তুন বেশি ভালা ফানলা। হিন্দু ধর্ম আঁরাত্তুন কেন বেশি ভালা ফানলা। আবার এটা নিজেরার ভিতরে থেরবাদ বেশি ভালা ফানলা, মহাযান বেশি ভালা ফানলা, আবার এই গুরু বেশি ভালা ফানলা, ওই গুরু বেশি ভালা ফানলা। কেবল দুঁরিদ্দে চারিমিক্কে।
নয়। সব কিছুর মূল বালা অইলদে নিজর মন। নিজর মনর মধ্যে তুঁই ডুব দও, নিজর মনরে তুঁই প্রশিক্ষিত গরো। এতদিন পর্যন্ত জন্মলগ্ন অইতে মনে যিয়ান হইয়্যে হইয়্যে এইয়ানে আঁরা গরি গরি আইস্যি দে। কেউ 40 বছর পার গইজ্জে, কেউ 30 বছর, কেউ 70 বছর, 75 বছর আঁরা পার গরি যাই দে। মনে যিয়ান যিয়ান হইয়্যে ইয়ান পিছদি মনর দাসবৃত্তি গরিয়ে দে। মনে যিয়ান হইয়্যে ইয়ান গইজ্জে দে। মনে যিয়ান ন হয় ইয়ান আঁই ডাকিয়া ন যাই। তইলে মনর চাকরি গরি গরি আসে। এখন বুদ্ধ হদ্দে, তোঁয়াত্তে যদি জ্ঞান উৎপন্ন অয়, বোধ যদি সত্যিকার সম্যক বোধ উৎপন্ন অয়, তখন তোঁয়ার দায়িত্ব অইলদে মন। এতদিন পর্যন্ত কেবল তোমার কথা শুনিয়া শুনিয়া আমি চলিয়া এত বছর গত করিয়াছি। এখন মন, আজ থেকে তুমি আমার কথা মতো চলিবে তো? আমি তোমাকে যেখানে যা করিতে বলি করিবে তো? যা বলিতে বলি বলিবে তো? যা ভাবিতে বলি ভাবিবে তো? মন ভাবিবে না? এই প্রশিক্ষণ আঁরাত্তে এখন দঅন ফরিবো। ইয়ানে আঁরাত্তে প্রশিক্ষণ দঅন ফরিবো যে এখন এত বছর মন তোঁয়ার কথা মতো চলছে, তুঁই যেয়ান হইয়ো ইয়ান গইজ্জি। এখন আঁই হইতাম চাইদ্দে, আঁই যিয়ান গইত্তাম কই, তুঁই মন ইর মধ্যে গরো। চাই শ্বাস প্রশ্বাসর মধ্যে মন তুমি থাকো। হ ঘন্টা? আঁই 15 মিনিট। 15 মিনিট মন, আঁই শ্বাস প্রশ্বাসর মধ্যে তোঁয়ারে রাখতাম চাই, এই দায়িত্ব দিতাম চাই। নিয়াস টানিলে তুঁই জানো, নিয়াস ফেলিলেও জানো। টানন ফেলনর মধ্যে তুঁই শুধুই জানি জানি থাকো, আর কিছু ন জানিও। আর হনো মিক্কা ন যাইও, মন ফারিবে তো? চলিবে তো? চাই চাও তো। কেন বিয়ারা? এই হইলে ফুসুর গরি এরা ফট গরি এরা আর মিক্কা যাবে। আর হাম আরকানর মধ্যে জড়িত অইবো ইতা। অথচ আঁই বসি দি, দায়িত্ব দি দি, শ্বাস প্রশ্বাস আসা যাওয়ার মধ্যে থাইবল্লা। মানতে রাজি নয়। এই কারণে বুদ্ধ হইতে ফান্দানাং চপলাং চিত্তাং দুরক্কাং দুর্নিবারয়ং। হদে মনরে নিজর জ্ঞানের অধীনে আনয়ন গরন ভয়ঙ্কর কঠিন, অত সহজ নয়। মুহূর্তর মধ্যে তোঁয়ারে ফাঁকি দিয়ে দিতে আর মিক্কা যাইবো। এবং এডে যাইয়ে দিতে বউত ঘুরনর পর তোঁয়ার সঙ্গে ও মা, আঁই বই রই। এখন ওডে তরিনর মধ্যে, আঁর রেস্টুরেন্টর মধ্যে এতক্ষণ মন যাইয়ে ঘর দেখি। কি গরে দে? আঁই হনো এডেও নাই, আমি নাই, নিজে আতের অত গরিতে ন ফারি। আঁই এখন আছে দে ইয়ত, আঁই ইয়ত ধ্যানত, ইয়র মধ্যে মন ন থাকি এডে যার দে, আঁর ইয়র মধ্যে ধ্যান না নষ্ট গরে, এডেও হনো হাম গরি ন ফারে, মাঝখান দিয়ে আঁই লুজারর বাগি অই।
বুঝছো না? হনো মধ্যে মন নাই যে আঁই এডে থাকতাম, যিয়ান তুঁই মনে চিন্তা গরো, আঁই ইয়ান গরি থাকতাম। ইয়ান ন পারে। ইয়ার মধ্যে ধ্যানত খামত দি, ইয়ার মধ্যে ন থাকি এরে যার গই দে। তইলে আঁর এডেও নষ্ট, আঁর সময় নষ্ট, আঁর এডেও ধ্যান ন, আঁর ধ্যান নষ্ট, দুনো ক্ষতির ভাগী গরে। এই হতার লাই বুদ্ধ হদ্দে কি, এই ফান্দানাং চপলং চিত্তং। আঁরার মনর স্বভাব অইয়্যে দে ও চড়ুই পাখির ডইল্যা। চড়ুই পাখি এক্কান বেশিক্ষণ বই থাইত ন ফারে। কিচিং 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 কিচিং, ঠেং লারিবো, ঠোঁট লারিবো, এন গরিবো, হাত লারিবো, ইন গরি গরি থাকে। তো আঁরার মন ঠিক এন ডইল্যা, ঠিক এ কারণেই এই মনরে উজুং করোতি মেধাবী উসুকারো অতে জনাং। অদে যারা বুঝে মনের এই বেয়ারা স্বভাব, এই যে স্বেচ্ছাচারী স্বভাব, যেন মনে হয় ইতে এন গরনর স্বভাব অভ্যাস, ইবা আঁরে সুখী গরি ন ফারে, ইবা আঁরে সত্যিকার শান্তি দি ন ফারে। হতক্ষণ হদ্দে সি পার্ক ভালা অইবো, হতক্ষণ হদ্দে সি শোর ভালা অইবো, হতক্ষণ হদ্দে নাইট ক্লাব ভালা অইবো, হতক্ষণ হদ্দে বাসার মধ্যে যাইয়েরে উগ্গা আড্ডা দিলে ভালা অইবো। আঁর মনে এন্ডইল্যা গরিয়েরে মানে তোয়ার। তো ইনে প্রকৃত আঁরে সুখী ন গরে। আঁই মনে গরি যে সুখ, বাস্তবে সুখ আসিতেছে দুঃখের বেশে, মানে দুঃখ আসিতেছে সুখের বেশে, দুঃখ আসিতেছে সুখের বেশে। আমি মত্তজন আমাকে দলিত করিয়া যাইতেছে। আঁই যেহেতু অসচেতন, যেত্তে যিয়ান পছন্দ অর এত্তে ইয়ান আঁই পছন্দ গরি, কি পছন্দ গরে সব। ইতে আঁরে হতা হইয়েরে আরিত ফারে না, আইয়ুক না। তারপর দাইলে আঁই কি দেখাই। তইলে চঅ, এইভাবে সমর্থন গরের, দুঃখরে সমর্থন গরের মনে। দুঃখরে আবার তর্কাতর্কি গইল্লে আরো বাড়িবো তো না কাণ্ড। তো তোঁয়ারা মানে চঅ, তুঁই সমর্থন গরো। ইতে আঁরে হইতে আঁই তো হই নিত। তইলে আঁই দুঃখরে সমর্থন গরি দি। আঁই যদি জানতাম, যাও দে রুগী ওই, ফার্স্ট is first. এখন এই মুহূর্তে আঁত্তুন আত্মরক্ষা গরা দরকার, ইতে এখন আঁর গাড্ডা হতাইছে, আঁই পুরানা হতা একবারে তুলতাম ন, এই হতা আর বাড়াইতাম ন। আঁই নিজরে এনভাবে রক্ষা গইজ্জুম দে, আঁই যেন নিজেই মানে নতুন পাপ কর্ম যেন আঁই সৃষ্টি ন গরি মানে, নতুন অকুশল চিত্ত যেন আর উৎপন্ন ন অয় ফানি। আঁই এন গরিয়েরে নিজর মনরে রক্ষা গইজ্জুম। তইলে তোঁয়ার এই মানে সচেতনতা, তোঁয়ার এই স্মৃতি সম্প্রজ্ঞান, তোঁয়ার বিদ্যা উৎপন্ন গরি দিয়ে। বিজ্জা উদপাদি, আলোক উদপাদি। তোঁয়ার বিদ্যা উৎপন্ন গরি দিয়ে, বিদ্যাত্তুন এহন আলো উৎপন্ন অইয়ে, আলো উৎপন্ন অইয়ে, আলোর ভিতরে তুঁই হইত ফারো দে স্পষ্ট গরি, সঠিক গরিয়েরে তুঁই হইত ফারো দে, ইহা এই মুহূর্তে আমার ইহাই করণীয়, ইহা অকরণীয়। আঁত্তে এই মুহূর্তে এই ধরনের আচরণ গরন উচিত, এই ধরনের আচরণ গরন উচিত নয়। তুঁই স্পষ্টভাবে, সঠিকভাবে নির্ণয় গরিত পারলে আর দুঃখের পুনরাবির্ভাব অইতো না। দুঃখ আর বাড়তো না, দুঃখ অইতে থাকবে। তো ভালা, তুঁই কাগজ ন অয়, এ হতা লই তুঁই ধরফরাই ধরফরাই আছো। তাইলে তুঁই দুঃখে আছো, অথচ সময় যারগই, কিন্তু দুঃখের ভিতর দিয়ে তুমি অতিবাহিত করিতেছ। তুমি যদি বলো যে না, ইহা একটা আমার, এখানে আমার অবস্থানের জন্য একটা সমস্যা, এই সমস্যা আমাকে আমার স্থির শান্ত মনে সঠিক সিদ্ধান্ত লইয়েরে যিয়ান যিয়ান আঁর গরন দরকার আঁই ইয়ান গইজ্জুম। এবং গরিবেল্লাই আঁই উগ্গা নিরপেক্ষ মন আঁই মেডিটেশনর ভিতর দিয়ে আঁই গঠন গইজ্জুম। গরি যেত্তে যিয়ান গরন ফরে আঁই ইয়ান যখন গইজ্জুম ইয়ান শুদ্ধ অইবো এবং আঁর সাফল্য অইবো। আঁর ব্যর্থতা আইস্তো না। কিয়া? আঁর সিদ্ধান্ত সঠিক, আঁর উদ্যম পরাক্রম যথাযথ, ফলে আঁর সাফল্য অনিবার্য। তুঁই সিদ্ধান্ত আগে ঠিক মতো লন ফরিবো, সঠিক সিদ্ধান্ত। ইতে এক্কান গইল্লো, উইতে এক্কান গইল্লো, তুঁই বিভ্রান্ত অইয়েরে তুঁই আমি কে গরি ফেলাইলে, তইলে দেখা যাবে হাম নঅর। তুঁই যা প্রত্যাশা গরো হাজ ইয়ান নঅর। তো নইলে তোঁয়ার তো হতাশা, অবসাদ আইয়ের, এতবার চেষ্টা গইল্লাম, তো আঁই সাফল্যর মুখ ন দেখি। এতক্ষণ আঁই অষ্টশীল পালন গরি, অধিষ্ঠান গরি, সংঘদান গরি, অধিষ্ঠান গরি, প্রত্যেকদিন আজন্য বিন্যা বন্দনা গরি, অধিষ্ঠান গরি, কি ধর্মর কি হনো ফল নাই নাকি? হনো শক্তি নাই নাকি? আঁরা ধর্মরে আর মিক্কা লই যাই, ধর্মরে দোষারোপ গরি। কিন্তু ধর্ম তো এন্ডইল্লা ন। ধর্ম অইলদে যাহা যেমন তাকে তেমন ভাবে জানতে পারা, বুঝতে পারা, এই হইল ধর্ম। এই ধর্ম আঁরে রক্ষা গরিবো, অন্য ধর্ম আঁরে রক্ষা গরি ন ফারিবো। যাহা যেমন তাকে তেমন, এইবারে অইলদে সম্মা দৃষ্টি। যাহা যেমন তাকে তেমন ভাবে জানতে পারা, বুঝতে পারার নাম অইল যে সম্মা দৃষ্টি, সম্যক দৃষ্টি। এই সম্যক দৃষ্টি আঁর যদি নয়, আঁই যদি মিথ্যা দৃষ্টি লইয়েরে চলি, তইলে অইতো না। তইলে আঁর দুঃখ আরো নানাভাবে আরো জটিল অই যাইবো। যিয়ান সহজে সমাধান গরিত ফাইত্তাম, ইয়ান আরো লেংদি অই যাইবো, আরো দীর্ঘায়িত অই যাইবো। ইবা কিল্লাই আঁই সঠিকভাবে সিদ্ধান্ত লই ন ফারি। অস্থির মন, বিক্ষিপ্তচিত্তো নেকাগ্গো সম্মা ধম্মং ন পশ্যতি। যারার মন চঞ্চল, অস্থির, স্থির নয়, ইতারা হনো বিষয়, হনো সমস্যা সঠিকভাবে বুঝি ন ফারে। সমাধান কেনগরি বুঝিবো? আগে তো দুঃখরে জানন ফরিবো ভালা গরি। দুঃখ কি ইয়ানরে ভালা গরি জানন ফরিবো। এ হতা অইলে দুক্খং আরিয়সচ্চং পজানাতি।
দুঃখ তোমার জীবনের মধ্যে মুহূর্তে মুহূর্তে কি অবস্থার মধ্যে তোমারে ধরে, ইয়ান তোমাকে চিহ্নিত করন করি, তইলে তুমি তার কারণ সন্ধান করিতে পারিবে, সময় পাইবে। তুমি দুঃখরে চিহ্নিত করি ন পারর, কারণ হত্তুন বাইর করিবে তুমি? অস্থির, চঞ্চল, তো কারণ এই যে ওই অলোভ, মানে লোভ, দ্বেষ, মোহ, ইউনই তো কারণ। তো কারণ ইউন কেন করি আইয়ে তোমার তো বুঝন করিব। এনে লয় লোভ খুব সহজ। দয় বয় একার মধ্যে নিয়ে আসো, দ্বেষ বহুত সহজ। কিন্তু ইবারে নিজ চিত্তের পরিবর্তনের স্রোতর মধ্যে ইবারে চিহ্নিতকরণ, ইহা সাধনা সাপেক্ষ। ইহা সাধনা লাগে। তো সাধনা, ধ্যান, এইভাবে ইয়া ন গইল্লে তুমি তো দুঃখত্তুন মুক্ত নয়, দুঃখ না পরিমুচ্যতি। বুদ্ধ হইয়ে দে, বিক্ষিপ্ত চিত্ত নেকাগ্গো সম্মা ধম্মং ন পশ্যতি। যাদের চিত্ত চঞ্চল, অস্থির, তারা কোনো বিষয়কে সঠিকভাবে বুঝতে পারে না, কোনো সমস্যাকে সঠিকভাবে বুঝতে পারে না, এবং না পারার আপস্সামানো সদ্ধম্মো, অর্থাৎ ইবার সত্য ধর্মগান, সঠিক ধর্মগান, ইবার সঠিক স্বভাব ইয়ে বুঝি ন পারার কারণে দুঃখ না পরিমুচ্যতি, ও দুঃখত্তুন মুক্ত অই ন পারে। তাইলে এখন বুঝো, তোঁয়ারা ঠিক এইভাবে চলিবা। ধর্ম কথা অনেক আলোচনা অইয়ে, আশা করি আজিয়া তোঁয়ারার বেগ্গুনর এই আগমন, এই আয়োজন, ইয়ান অত্যন্ত শুভ মঙ্গলপ্রদ অইয়ে। যারা যারা সন্তনুর আহ্বানে সাড়া দিয়েরে আজিয়া এডে আইস্যো, ওরে সহযোগিতা গইজ্জো, নিজেরা এই মহাপুণ্যের অংশীদারি অইলা। এই পুণ্যের প্রভাবে তোঁয়ারা বেগ্গুনর বুদ্ধ চিত্ত উৎপন্ন হোক, বুদ্ধ জ্ঞান উৎপন্ন হোক, বুদ্ধ জ্ঞানের প্রভাবে তোঁয়ারা প্রত্যেকে সুরক্ষিত থাকো। ধর্ম তোঁয়ারারে রক্ষার দায়িত্ব গ্রহণ করো। ধর্মরে তোঁয়ারা যথাযথভাবে বুঝি ধর্ম আশ্রয়ে নিজেরা ধারণ করো এবং মৈত্রীময় চিত্তে সকল কল্যাণ মিত্র, মাতা পিতা, গুরুজন আদি ইহকাল পরকালে দূরে নিকটে যত আছে, বেগ্গুনের সুখ হোক, শান্তি হোক, মঙ্গল হোক, এই মৈত্রীময় প্রার্থনা দিয়ে সাধুবাদ দি পুণ্য উৎসব।
সাধু, সাধু, সাধু।